আজকে চলে এসেছি একটা স্পেশাল ভিডিও নিয়ে। অনেকদিন লং ভিডিও পোস্ট করা হয় না, তাই ভাবলাম এই স্পেশাল ভিডিও দিয়েই শুরু করি। বছর শুরু হয়েছে মানেই সবাই নিশ্চয়ই নতুন নতুন প্রোগ্রাম করে নিজেদেরকে খুব খুশি রাখছো, আনন্দে রাখছো। আর বছর শেষে একটা মনটা অন্যরকমই লাগে। আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত। আশা করি আমার পরিবারের বন্ধুরা সবাই খুব ভালো আছে। আর অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে, আর যারা আমার চ্যানেল ভিজিট করছে তাদেরকে বলবো, তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর হ্যাঁ, অবশ্যই পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু, কেননা যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তখন প্রথমেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওর যে উদ্দেশ্যটা সেটাই বলে নিই। মামা বাড়ি থেকে হঠাৎ ফোন ভাইয়ের যে 8 তারিখ 8 ডিসেম্বর ওর জন্মদিন, সেই দিন তুই চলে আয় সবাই মিলে। তো আমিও আর ওই মামা বাড়ির আবদার বলে একটা কথা আছে না, তো মামা বাড়ির আবদার বা মামার ডাকে, ভাইদের ডাকে সঙ্গে সঙ্গে সাড়া দিয়ে তো চলেই গেলাম। তো ভাইয়ের জন্মদিনের দুপুরের খাওয়া দাওয়া যেটা ছিল আমরা সবাই মিলে খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। আর অনেক দিন বাদে সবাইকে একসাথে পেয়ে আরও ভালো লেগেছে। আর সবাই যখন একসাথে আমরা খেতে বসে গল্প, আর এই যে এই যে এই যে এই যে এই হচ্ছে আমাদের গোল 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 আমাদেরকে সব সময় চোখে চোখে রাখছিল, আমাদের কোনো অসুবিধা হচ্ছিল কিনা ও যেন সব কিছু ব্যবস্থা করে দেবে, এইরকম ওর একটা অ্যাটিটিউড ছিল। তো এই গোল গোলকে নিয়ে আমার ছেলে তো প্রচণ্ড ব্যস্ত ছিল, সে তো গোল গোলকে ছাড়া আর কিছু বুঝছেই না, আর গোল গোলও ওকে ছাড়া কিছু বুঝতে পারছে না। যাই হোক, তো সেই দিনটা ভীষণ আনন্দে কাটালাম। আর দুপুরের মেনুটা অসাধারণ ছিল, পুরো মাছের আইটেম ছিল, আমি মেনুতে আসছি পরে। আর রাতের বেলাও বেশ সুন্দর একটা কেক দিয়ে কেক কাটিং করে ভাইয়ের জন্মদিনটা শুরু হলো।
হ্যাঁ, কেটে দিচ্ছি, দাঁড়া। হ্যাঁ,
জন্মদিনের পার্টি বলা যেতে পারে বা গেট টুগেদার বলা যেতে পারে।
happy birthday to you, happy birthday to
তো এই যে happy birthday, happy birthday Samrat, এইভাবে আমরা কেক কাটিংটা করলাম।
happy birthday to you,
কেকটা খুব ভালো ছিল। আমার ভাইয়ের ওয়াইফের এক বন্ধু এই কেকটা বানিয়েছে, কেকটাও ভীষণ ভালো লেগেছে, খুব টেস্টি ছিল, আর সবথেকে দেখতে খুব সুন্দর ছিল।
may God bless you, may God bless you, happy birthday, happy birthday, happy birthday Samrat.
তো
একটু ক্ল্যাপ কর, হাততালি দাও।
বাহ রিপ্রিয়া, দিয়ে সবাইকে দিয়ে তুই যা, তুই যা, তুই খাই দে, তোমার সম্রাটকে একটু খাই দে।
হ্যাঁ, যা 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 যা, তুই যা ওখানে যা না, ওকে একটু খাইয়ে দি। হুম,
একটু একটু খাই।
কেক কাটিং পর্ব শেষ হয়ে যাওয়ার পরে চলে আসি মাসিমণির বাড়ি। মাসিমণির বাড়িও একদমই কাছে, মামা বাড়ির কাছে। এখানে এসে আবার নতুন অতিথিদের সঙ্গে দেখা। আমরা অ্যাকচুয়ালি খুব পশুপ্রেমী, আমরা সবাই খুব পশুপ্রেমী। তো এখানে এসে দেখি ছোট্ট ছোট্ট জাভা স্প্যারো ভাই নিয়ে এসেছে, নিয়ে এসে তার বাড়িতে রেখেছে। আর ভাইয়ের মেয়েটা তো তাকে নিয়ে সবসময় ব্যস্ত। তো মাসিমণির বাড়ি থেকে সবার সঙ্গে দেখা টাখা করে চলে আসলাম আবার মামা বাড়িতে। এবার বলেছিলাম দুপুরবেলা মাছের বিভিন্ন রকমের আইটেম ছিল, তাই রাতে আমাদের যে খাবারের ব্যবস্থা করা হয়েছিল সেটা সেই স্পেশাল দাদা বৌদির বিরিয়ানি। আর দাদা বৌদির বিরিয়ানি মানে যারা এই ব্যাপারে জানো, যারা এই দাদা বৌদির বিরিয়ানির টেস্ট জানো, তাদেরকে তো আর আলাদা করে কিছু বলতে হবে না। আর যখন আমরা এরকম একটা ঘরোয়া অনুষ্ঠান করি, যখন একটা সিম্পল ঘরোয়া অনুষ্ঠান করি, তখন দাদা বৌদির বিরিয়ানি আলাদাই একটা মাত্রা এনে দেয়। তো বিরিয়ানি খাওয়ার পরে আমি ভিডিওটা করতে ভুলে গেছি, একটা সুন্দর আইসক্রিম ছিল, অরুণের আইসক্রিম। তো আমি এর আগে কোনোদিন অরুণের আইসক্রিম খাইনি, তবে অরুণের আইসক্রিম খেয়ে আমার অসাধারণ একটা স্বাদ লেগেছে, খুব ভালো লেগেছে। তো এই ছোট্ট ঘরোয়া অনুষ্ঠান সবার সাথে শেয়ার করে আমি ভীষণ ভালো লাগছে। সব থেকে যেটা ভালো লাগে, এরকম ছোট ছোট ঘরোয়া অনুষ্ঠানগুলোতে যখন কাছের মানুষের সঙ্গে অনেক দিন বাদে দেখা হয় তখন আরও ভালো লাগে। খুব হৈ হৈ করে কাটলো দিনটা। যদিও পোস্টটা লেট পোস্ট হলো, তা হলেও পোস্ট না করে থাকতে পারলাম না, সবার সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, খুব আনন্দে থেকো। Bye bye, take care. খুব তাড়াতাড়ি আসছি নতুন ভিডিও নিয়ে।